কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ। পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে দেওয়ানদিঘি থানার ব্যবস্থাপনায় কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ করা হয়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং এলাকায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং নির্ভয়ে যাতে ভোটাররা ভোট প্রদান করতে পারে ও এলাকার সাধারণ মানুষের সঙ্গে পুলিশ প্রশাসন কথাও বলেন। পুলিশ প্রশাসনের এরকম উদ্যোগকে এলাকার সাধারণ মানুষ ও ভোটাররা সাধুবাদ জানিয়েছেন। দেওয়ানদিঘি থানার অন্তর্গত বন্ডুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ হয় আজ সোমবার। নিত্যানন্দপুর, নেড়া হায়ালিয়া সহ বিভিন্ন এলাকায় উপস্থিত ছিলেন দেওয়ানদিঘি থানার আধিকারিক অর্থাৎ বড়বাবু বুদ্ধদেব ঢুলি, মেজবাবু আনোয়ার হোসেন সহ কেন্দ্রীয় বাহিনী। এলাকার নাগরিকগণ কি বললেন তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ZERO POINT NEWS.
আজকে প্রশাসনের আধিকারিকরা আপনাদের গ্রামে রুট মার্চ করছেন, কি এখানে কি ভোটের সময় কোনো অশান্তি হয়?
না না, আমাদের বুথে হয় না।
এটা কোন থানার অন্তর্গত?
এটা বর্ধমান থানা, দেওয়ানদিঘি এখন।
এই পুলিশের এরকম উদ্যোগকে কি বলবেন?
ভালো একটা।
এটা কোন গ্রাম?
নিত্যানন্দপুর।
আপনার নাম?
আমার নাম রোস্তম আলী শেখ।
এখানে ভোটের সময় কোনো রকম অশান্তি হয় না, তাই তো?
না, আমাদের বুথে কোনোদিনই হয় না। এরপরে কি হবে বলা যাবে না।
আপনার নাম?
আমার নাম রোস্তম আলী শেখ।
ধন্যবাদ।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।